আসসালামু আলাইকুম। কমেন্টের পাশে ফলো বাটন কিভাবে সেট করবেন, আমি হচ্ছে এখান থেকে ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পরেই এখান থেকে যে কোনো ভিডিও বা পোস্টের কমেন্টে কিন্তু আমরা এই যে চলে যাবো। এই যে কমেন্টে যদি চাই তাহলে দেখেন এখানে হচ্ছে যারা যারা কমেন্ট করেছে অনেকের কমেন্টের পাশে এই যে ফলো বাটন এখানে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু আবার দেখতে পাবেন অনেকের কিন্তু ফলো বাটন কি নেই, যুক্ত করে নেই। দেখেন এই যে এখানে এটাতে নেই, এটাতে নেই। তো এদের কাছে কেন রয়েছে? অবশ্যই এখানে কিছু সেটিংস রয়েছে, এরপর হচ্ছে আরো কিছু বিষয় রয়েছে যেগুলো আমি আপনাদেরকে ডিটেইলে বলবো, তাহলে আপনারা এটি কিভাবে চালু করতে পারবেন, ঠিক আছে, কতদিন সময় লাগতে পারে, ইনস্ট্যান্ট চালু হচ্ছে কিনা সেটাও কিন্তু জানতে পারবেন। ওকে, তো এটি চালু করার জন্য আমরা হচ্ছে এখান থেকে ব্যাক দেব। ব্যাক দেওয়ার পরে আমরা হচ্ছে আমাদের এই যে এখান থেকে প্রোফাইল রয়েছে, প্রোফাইল অথবা থ্রি লাইন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা হচ্ছে সেটিংস দেখতে পাবেন, এই যে সেটিংসে ক্লিক করবেন। কয়েকদিন ধরে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, আমার হচ্ছে একাডেমিক পরীক্ষা চলতেছে, তো এই জন্য দুঃখিত। ওকে, আচ্ছা, এই সেটিংসে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা স্ক্রল করে নিচে আসবো। ওকে, নিচে আসার পর দেখেন এখানে হচ্ছে এরকম একটি আপনারা অপশন পেয়ে যাবেন, how people find and contact you, এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই এখানে হচ্ছে উপরে দেখতে পাবেন who can send you friend request নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে এভরিওয়ান রয়েছে, আপনি জাস্ট এই যে এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা দিবেন, ঠিক আছে। নিচে হচ্ছে আপনার ফ্রেন্ডও থাকতে পারে অথবা অনলি মি থাকতে পারে, আপনি জাস্ট এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা সেট করে দিবেন। ওকে, সেট করার পরেই নিচে এখানে আপনারা সেভ দেখতে পাবেন, এই যে সেভের মধ্যে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরেই এটা কিন্তু হয়ে গেল। এরপরে এখানে আপনারা আরো অনেক কিছু অপশন দেখতে পাবেন। সো এখানে আরগুলো যেরকম রয়েছে আপনি জাস্ট সেগুলো সেরকম কিন্তু রেখে দিবেন। ওকে, এখান থেকে এটি করার পরে আমরা এখানে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এখান থেকে স্ক্রল করে আমরা আরেকটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাবেন আরেকটি option followers and public content, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট এখান থেকে এই যে নিচে আসবেন। নিচে আসার পরেই এখানে হচ্ছে এই দুটি অপশন আপনারা শো করে দিবেন, show most relevant comment first, এই যে এটা যদি এভাবে অফ থাকে অন করবেন, নিচেরটা হচ্ছে যদি অফ থাকে অন করবেন। এরপর হচ্ছে এই যে একটা অপশন রয়েছে ব্লক লিস্ট ফিল্টার, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে অফ রয়েছে, এটা জাস্ট অফ করে দিবেন, ঠিক আছে। আরগুলো হচ্ছে আপনি এখান থেকে যে পাবলিক রয়েছে, যদি এখানে ফ্রেন্ডস থাকে অথবা অনলি মি থাকে আপনি এগুলো পাবলিক করে দিবেন, ঠিক আছে। আমরা হচ্ছে এখন এই যে সেটিংসগুলো অন করে ফেলেছি। এখন হচ্ছে আপনার পেজ বা প্রোফাইল থেকে যখন আপনি কাউকে কমেন্ট করবেন তখন কিন্তু সে কমেন্টের পাশে ফলো বাটনটা ইনস্ট্যান্ট কিন্তু কি হয়ে যাবে, শো হয়ে যাবে, যেভাবে অন্য কারো শো হয়েছে। তো এখানে আরো কিছু কথা রয়েছে, আপনার কিন্তু সাথে সাথে শো না হতে পারে, কেননা এই ফলো বাটনটা সেট হতে আপনার পেজ বা প্রোফাইলে কমপক্ষে 8 থেকে 10,000 ফলোয়ার কিন্তু লাগে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে এখান থেকে ব্যাক দিয়ে যে কোনো একটা কমেন্টে আমি প্রবেশ করি, পোস্টের কমেন্টে ক্লিক করার পরেই এখানে হচ্ছে যারা কমেন্ট করেছে, এই যে যাদের নেমের পাশে হচ্ছে এখানে ফলোয়ারটা কি উঠে গিয়েছে, তাদের ফলোয়ার কত রয়েছে সেটা হচ্ছে আমরা এক্স্যাক্টলি দেখব। এই যে আমি এখানে দেশি ভাই এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে দেখেন ওনার 24,000 ফলোয়ার রয়েছে। ওকে, তো আমরা হচ্ছে এটা বুঝতে পারি যে এখানে আপনার 5,000-এর উপরে ফলোয়ার থাকতে হবে এটি সেট হওয়ার জন্য। যদি কম থাকে তাহলে সেট নাও হতে পারে, তবে অনেক ক্ষেত্রে সেট হতে পারে, ঠিক আছে। আপনার এখন কিন্তু শো না করতে পারে, কারণ আপনি হচ্ছে সেটিংস গুলো এখনই করেছেন। তো ওদের পাশে কেন শো করেছে, ওরা হচ্ছে আগে থেকে সেটিংস গুলো করেছে, যার কারণে এটা তাদের আইডি বা পেজের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তো আপনার ক্ষেত্রে অ্যাডজাস্টটা হতে অনেকটা সময় লাগতে পারে, ঠিক আছে। সো কমেন্টের পাশে এরকম ফলো বাটন সেট করার জন্য কিন্তু আপনাকে শুধুমাত্র এই দুইটি সেটিংস অন করতে হবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। অনেকের কিন্তু ইনস্ট্যান্ট সেট হয়ে যেতে পারে, অর্থাৎ শো করতে পারে। তো কাদের শো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কাদের শো হয়নি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এটা সময় নিতে পারে, পরবর্তীতে কিন্তু এটা সেট হয়ে যাবে 1 মাস বা 1.5 মাস এরকম। আর যদি আপনার বেশি ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট কিন্তু শো হয়ে যেতে পারে, অথবা কয়েকদিন সময় লাগতে পারে, ঠিক আছে, সেটিংসে অ্যাডজাস্ট হওয়ার জন্য। ওকে, তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন কিভাবে কমেন্টের পাশে ফলো বাটন সেট করবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।